কি হবে? 1 হবে। আশা করি আমরা এন্ড গেট এবং অর গেটটা বুঝ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে আমরা HSC ict তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ অর্থাৎ গেট রিলেটেড অধ্যায়টা নিয়ে আজকে পুরো আলোচনা করব। আজকে আমরা গেটের A to Z অর্থাৎ অর গেট থেকে শুরু করে এক্স নর গেট পর্যন্ত এই 7টা গেট নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব, খুঁটি নাটি সব আলোচনা করব। তুমি যদি গেট অধ্যায়টা খুব ভালো করে বুঝতে চাও এবং পরীক্ষায় উত্তর করতে চাও তাহলে তুমি এই ক্লাসটা পুরোটা দেখো। আশা করি তোমার গেট নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো ফার্স্ট অফ অল আমরা একদম বেসিক থেকে শুরু করব। তা আসো আমরা শুরু করি। প্রথম ফার্স্ট হচ্ছে আমাদের লজিক গেট। এখন প্রশ্ন হচ্ছে লজিক গেট কাকে বলে? তো লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট নিয়ে শুধু একটি মাত্র আউটপুট দেবে, তাকে আমরা বলবো লজিক গেট। আমি আবারও রিপিট করতেছি, এক বা একাধিক ইনপুট নেবে বাট শুধু একটা মাত্র আউটপুট দেবে, তাকে বলবো আমরা লজিক গেট। এই লজিক গেটটাকে আমরা দুই ভাগে ভাগ করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের মৌলিক গেট, দেন দ্বিতীয়ত আমাদের যৌগিক গেট। তো মৌলিক গেটকে আবার আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে অর গেট, এন্ড গেট এবং not gate. আর যৌগিক গেটটাকে আমরা চার ভাগে ভাগ করি। প্রথমে হচ্ছে NOR gate, NAND gate, X OR gate এবং এক্স নর গেট। তো প্রথমে দেখো মৌলিক গেটের মধ্যে আমরা তিনটা ভাগে ভাগ করছিলাম। প্রথমে কি লিখছিলাম বলতো? OR gate. তো অর গেট মানে হচ্ছে আমাদের যে গেটটা যোগের কাজ সম্পাদন করবে তাকে আমরা অর গেট বলবো। তাহলে অর গেটটা কিসের কাজ সম্পাদন করবে ভাইয়া? অর গেটটা যোগের কাজ সম্পাদন করবে। ঠিক একইভাবে আমাদের এন্ড গেট দ্বারা আমরা গুণের কাজ সম্পাদন করব আর not gate দ্বারা বিপরীতের কাজ সম্পাদন করব আমরা। তুমি আপাতত এতটুকু মনে রাখো, আমরা অর গেট দ্বারা যোগের কাজ করব, এন্ড গেট দ্বারা গুণ আর not gate দ্বারা বিপরীতের কাজ। আর এই তিনটা গেটকে আমরা একবারে বলতেছি মৌলিক গেট। এবার আমরা এক এক করে প্রত্যেকটা গেট সম্পর্কে বিস্তারিত দেখব। তো ফার্স্ট অফ অল আমরা অর গেটটা দেখব। আমরা প্রত্যেকটা গেট থেকে চারটা করে বিষয় আলোচনা করব। প্রথমে আমরা ওই গেটের প্রতীক দেখব, দেন সত্যক সারণী সার্কিটের সাহায্য, আর ফাইনালি আমরা এই গেট থেকে অর গেটের সংজ্ঞাটা শিখব। তো প্রথমে দেখো আমরা অর গেটের একটা প্রতীক আঁকছি। আমরা অর গেটের প্রতীকটাকে এইভাবে বাঁকা করে আঁকবো। এই দেখো একটা দাগ তুমি বাঁকা দিবা, এই বাঁকা দাগটার এইখান থেকে নিয়ে ঠিক এই পর্যন্ত রাখবা, ঠিক একইভাবে এইখান থেকে এই একই বিন্দুতে মিলাই দিবা। অর্থাৎ একটা বাঁকা দাগ দিবা এবং এইটা এইভাবে একটা নির্দিষ্ট বিন্দুতে মিলাই দিবা। তো এইটা হচ্ছে আমাদের অর গেটের প্রতীক।
তো এই অর গেটের প্রতীকে আমরা বাম দিকে যে দাগগুলো দেব এদেরকে বলবো ইনপুট, আর এই ডান দিকে যে রেজাল্টটা পাবো তাদেরকে বলবো আমরা আউটপুট। তো আমরা আগেই বলছিলাম আমরা অর গেট দ্বারা কিসের কাজ সম্পাদন করি বলতো? আমরা যোগের কাজ সম্পাদন করি। অর্থাৎ এ এবং বি যদি দুইটা ইনপুট নিই, এখানে আমরা একটা মাত্র আউটপুট পাবো, আর তা হবে এ অর বি। এইটাকে কিন্তু কখনো প্লাস চিহ্ন বলা যাবে না যে এ প্লাস বি, এটাকে পড়বো আমরা কিভাবে? A or B. For example যদি আমরা এখানে ইনপুট সংখ্যা তিনটা নিতাম, মনে করো এ বি সি তিনটে ইনপুট নিয়েছি, আশা করি তোমরা সবাই বলতে পারবা যেহেতু অর গেট দ্বারা যোগের কাজ সম্পাদন করা হয় তো আমাদের রেজাল্ট হবে A or B or C. তো সবাই বুঝতে পারতেছো, এটা হচ্ছে আমাদের অর গেটের প্রতীক। তো অর গেটের প্রতীক থেকে আমাদের সত্যক সারণীর এই মানগুলো ফিল আপ করতে হবে এই সার্কিটের সাহায্যে। তো ফার্স্ট অফ অল আমরা সত্যক সারণী দেখো, আমরা এখানে ইনপুট নিয়েছি কয়টা বলো তো? দুইটা। যদি দুইটা ইনপুট নিই তাহলে খোপ কাটার সূত্র হচ্ছে 2 to the power n। N মানে আমাদের ইনপুটের সংখ্যা। যদি আমরা এখানে ইনপুট সংখ্যা দুইটা নিই তো 2 to the power 2, তো দুই দুকোণা কত হবে বলো তো? 4 হবে। অর্থাৎ আমরা 1 2 3 4, চারটা খোপ কাটবো এবং দুইটা হেডলাইন, একটা ইনপুট আউটপুটের আর একটা চলকের, অর্থাৎ চারটা হলে দুইটা খোপ বেশি কাটতে হবে। তো আমরা ইনপুটের ফার্স্টে এই সর্বশেষ ডান দিক থেকে প্রথমটা 0 নিবা, তারপরে 1, একইভাবে এরপরে 0, তারপরে 1। অর্থাৎ প্রথম লাইনে আমরা 0 1 0 1 0 1 এইভাবে মানগুলো নিতে থাকবো। আর দ্বিতীয়টাই 00 11, যদি আরো শখ থাকতো তো আমরা এখানে আবারও 00 11 এইভাবে নিতে থাকতাম। আশা করি বুঝতে পেরেছো। তো এইবার আমাদের কাজ হবে আউটপুটের এই রেজাল্টটা বের করা। তো ফার্স্ট অফ অল তুমি সার্কিটটা খেয়াল করো, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। তো আমাদের কারেন্টটা এই দিক থেকে যাবে, পজিটিভ থেকে নেগেটিভে কারেন্ট যায়। তো এদিক থেকে আমাদের কারেন্টটা যাবে, এইখান থেকে আসবে, এসে কারেন্টটা দুই ভাগে ভাগ হবে, একটা উপরের দিকে যাবে, একটা নিচের দিকে যাবে। তো এই কারেন্টটা এখান থেকে যেয়ে এখানে একটা সুইচ আছে, ঠিক একইভাবে বি বিন্দুতে আরো একটি সুইচ আছে। তো এই দুইটা সুইচ পার হয়ে কারেন্ট এই সামনের দিক থেকে এসে এই বাল্বে আসবে। তো আমরা ধরে নিচ্ছি যদি কারেন্ট আসার পরে বাল্ব জ্বলে তাহলে আমাদের রেজাল্ট হবে কত? 1।
তাহলে আমাদের যদি বাল্ব জ্বলে রেজাল্ট কত হবে? 1, আর বাল্ব না জ্বললে রেজাল্ট হবে 0। একটা কথা মনে রাখো, বাল্ব জ্বললে রেজাল্ট কত? 1, আর না জ্বললে 0। যদি আমরা সংযোগ দিই, অর্থাৎ যদি সুইচ প্রেস করি 1, আর সুইচ প্রেস না করলে 0। তো এবার তুমি দেখো, ওকে, তুমি ফার্স্টে দেখো আমরা এ বিন্দুতে সুইচটা দিলাম, বাট বি বিন্দুতে কোনো সুইচ দেয়নি। এ বিন্দুতে সংযোগ দিয়েছি মানে 1, বি বিন্দুতে কোনো সংযোগ দেয়নি মানে কত? 0। এখন তুমি বলো তো এই লাইটটা জ্বলবে কি জ্বলবে না? তো অবশ্যই বুঝতে পারতেছো, এই দিক থেকে বিদ্যুৎটা যেহেতু সুইচ দেওয়া আছে এই সাইড থেকে এইদিকে যায়, অবশ্যই লাইটটা কি হবে? জ্বলবে। যদিও এই সুইচটা আমাদের কি দেওয়া নেই, তারপরে লাইটটা কি জ্বলতেছে। অর্থাৎ যদি এর মান 1 বির মান 0 হয় তাহলে আউটপুট কত পাবা বলো তো? 1 পাবা। এই দেখো এর মান 1 বির মান 0, বাট রেজাল্ট কত হবে? 1 হবে। ঠিক একইভাবে এবার তুমি ভাবতেছো ভাই আমি বি তে সুইচটা দেব, অর্থাৎ বির সংযোগ দিলে 1, আমি এর সংযোগটা দেব না। তো আবারও তো ভাই বিদ্যুৎটা এই সাইড থেকে এসে এখান থেকে এসে লাইটটা জ্বলে যাবে, কারণ একটা পথ ওয়ে তো আছে যাওয়ার। তাহলে যদি এ 0 বি 1 হয় আলো অবশ্যই জ্বলবে, উত্তর কত হবে? 1। তাহলে যদি এর মান 0 আর বির মান 1 হয় আমাদের অ্যান্সারটা কত হবে? 1 হবে। তো এবার তুমি ভাবতেছো আমি এবার একটাতেও সংযোগ দেব না, আমি এতেও সংযোগ দেয়নি মানে 0, আমি বিতেও কোনো সংযোগ দেব না অর্থাৎ 0। যদি দুইটাতেও সংযোগ না দাও বলো তো লাইটটা কি জ্বলবে? অবশ্যই না, কারণ বিদ্যুৎ তো যাওয়ার কোনো জায়গায় নাই। তাহলে দুইটাই যখন 0 হবে তখন লাইটটা কি জ্বলবে? অবশ্যই না। আর রেজাল্ট না হলে কি হবে? 0। তাহলে এও 0 বিও 0, রেজাল্ট কত হবে বলো তো? 0 হবে। আবার দেখো এবার তুমি ভাবতেছো ভাই আমি এ তে সংযোগ দিলাম 1, আমি বি তেও সংযোগ দেব 1, তাহলে দুইটাই যখন সংযোগ দিয়েছো লাইটটা কি জ্বলবে না? অবশ্যই জ্বলবে, কারণ এবার দুই দিক থেকে যাওয়ার সুযোগ আছে। তাহলে দুইটা 1 হলে লাইটটা কি হবে? জ্বলবে, অর্থাৎ রেজাল্ট কত? 1। তাহলে যখন দুইটা A1 B1 result কত হবে? 1 হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার যদি আমরা এই সত্যক সারণীটাকে একটু সামারাইজ করি, তুমি দেখো তো 0 0 তে রেজাল্ট হবে 0, 0 1 এর রেজাল্ট 1, 1 0 তে রেজাল্ট 1, 1 1 এর রেজাল্ট কত? 1। অর্থাৎ আমরা সত্যক সারণী থেকে যদি আমরা অর গেটের সংজ্ঞাটা দাঁড় করাই তো আমরা লিখতে পারি যদি যে লজিক গেটের অন্তত একটা ইনপুটের মান 1 হলে আউটপুট 1, বাকি সব ক্ষেত্রে 0। তুমি খেয়াল করো, এখানে একটা ইনপুটের মান 1, আউটপুট 1, এখানে একটা ইনপুটের মান 1, আউটপুট 1, এখানে দুইটা ইনপুটের মান আউটপুট 1। শুধু 0 কোন ক্ষেত্রে? যখন দুইটা ইনপুটের মানই 0। তাহলে আমরা অর গেট কি বলতে পারি? যদি অন্তত একটি ইনপুটের মানও 1 হয়, আউটপুট কত হবে? 1, বাকি সব ক্ষেত্রে 0। আশা করি আমরা অর গেটটা বুঝতে পারছি। তো আমরা ফাইনালি এটুকু সামারি করব কিভাবে? 0 0 যোগ করলে কত হবে? 0। 1 0 যোগ করলে কত হবে? 1। 0 1 যোগ করলে কত হবে? 1। 1 1 যোগ করলে কত হবে? 1। অর্থাৎ যখন দুইটায় 0 তখন 0, বাকি সব ক্ষেত্রে 1। তো আশা করি আমরা অর গেটটা বুঝতে পারছি। এবার আসো আমরা এন্ড গেটটা দেখি। তো আশা করি তোমার মনে থাকার কথা, যদি অর গেটটা যোগের গেট হয় তাহলে এন্ড গেটটা কি হবে বলো তো? এন্ড গেটটা অবশ্যই গুণের গেট হবে, অর্থাৎ এন্ড গেট দ্বারা আমরা গুণের কাজ বুঝবো। ঠিক একইভাবে এটা হচ্ছে এন্ড গেটের প্রতীক। একটা ডি আঁকবা, একটা ডির মতো এইভাবে একটা প্রতীক দিবা, এর বাম পাশে যেটা দিবা তাকে বলবো আমরা ইনপুট, আর এই সাইডের রেজাল্টকে বলবো আমরা আউটপুট। দেখো আমরা ইনপুট নিয়েছি এ বি, যেহেতু এটা গুণের কার্য সম্পাদন করে তো আমাদের আউটপুট হবে এ এন্ড বি। এটাকে কখনোই বলবো না এ গুণন বি বা এ ডট বি, আমরা বলবো কি A and B. For example যদি আমরা এখানে তিনটা ইনপুট নিতাম, একটা এ, একটা বি, একটা সি, তো আমাদের আউটপুট হবে A and B and C, A and B and C. তো আমাদের প্রতীক শেষ। এবার আমরা এই সার্কিট থেকে সত্যক সারণীটা ফিল আপ করব। তো আশা করি তোমার এখানে মনে আছে, প্রথমে 0 1, এরপর 0, আবার একটা কি হবে? 1 হবে, 1, এরপর একটা 00 11। এবার গুণ করা দেখো, ঠিক একইভাবে আমরা আমাদের কারেন্টটা এই সাইড থেকে যাবে, এটা প্রথম সুইচ, এটা দ্বিতীয় সুইচ, এটা আমাদের বাল্ব। আশা করি তুমি এবার ইজিলি বুঝতে পারতেছো। যদি এ তে সংযোগ দাও আর বি তে সংযোগ না দাও, লাইটটা কি জ্বলবে বলো তো? কখনোই জ্বলবে না, কারণ বিদ্যুৎ এই পর্যন্ত এসে সামনে যাওয়ার আর সুযোগ নাই। তাহলে রেজাল্ট কত হবে? 0 হবে। তাহলে A1 R B 0, A1 B 0, result কত হবে? 0 হবে।
এবার তুমি যদি এতে সংযোগ না দাও, বিতে সংযোগ দাও, লাইটটা কি জ্বলবে? অবশ্যই না, কারণ বিদ্যুৎ এখান থেকে এসে সামনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। যদিও বিতে সংযোগ দেওয়া আছে, সেক্ষেত্রে লাইটটা কি জ্বলবে? অবশ্যই না। তাহলে A0 B1, A0 B1 result কত হবে? 0 হবে। তো এবার দেখো তুমি এতেও সংযোগ দিছো, বিতেও সংযোগ দিছো, রেজাল্ট কি কিছু পাওয়া যাবে? ডেফিনেটলি পাওয়া যাবে, আলো তো জ্বলবে ভাই। যখন দুইটাই তুমি 1 1 দিবা, আমাদের আলোটা কি হবে? জ্বলবে, অর্থাৎ রেজাল্ট 1। তাহলে A1 B1 আমাদের অ্যান্সার কত হবে? 1 হবে। সর্বশেষ মনে করো তুমি এতে সংযোগ দাওনি, বিতেও সংযোগ দাওনি, আলো কি কখনো জ্বলবে? কখনোই জ্বলবে না, কারণ এদিকে বিদ্যুৎ যাওয়ার কোনো চান্সই নাই। তাহলে এও 0 বিও 0, আমাদের রেজাল্ট কত হবে? 0 হবে। আশা করি তুমি সত্যক সারণী দেখে বুঝতে পারতেছো আমাদের এন্ড গেটের সংজ্ঞাটা কি হবে। তুমি একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, এখানে একটা 0, এই জন্য রেজাল্ট 0, এখানেও একটা 0, এই জন্য রেজাল্ট 0, দুইটা 0, রেজাল্ট কত? 0। শুধু 1 হয়েছে তখন দুইটা রেজাল্টের মানে কি? 1। তাহলে আমি এন্ড গেট বলবো যদি অন্তত একটি ইনপুটের মান 0 হয় তাহলে আউটপুট 0, বাকি সব ক্ষেত্রে 1, তাকে আমরা কি গেট বলবো? এন্ড গেট বলবো। তো একটু এদিকে দেখো তো, বলো তো 0 0 কত হবে? 0, 0 1 কত হবে? 0, 1 0 তে কত হবে? 0, আর 1 1 কত হবে? 0। কারণ আমরা জানি যদি একটা ইনপুটের মানও 0 হয় আউটপুট কত হবে? 0 হবে, আর বাকি ক্ষেত্রে হবে আমাদের 1। বাকি ক্ষেত্রে কি হবে? 1 হবে। আশা করি আমরা এন্ড গেট এবং অর গেটটা বুঝতে পারছি। তো এইবার দেখো আমরা নট গেটটা আঁকি। তো এবার আমরা নট গেটটা দেখব। খুব ইজি একটা গেট। Not gate হচ্ছে তুমি একটা ত্রিভুজ চিহ্ন আঁকবে, এই দেখছো না একটা ত্রিভুজ, এই দেখো এটা কি হয়ে গেল আমাদের not gate. তো বাম দিকে আমরা ইনপুট দেব আর রাইট হ্যান্ড সাইডে কি পাবো? আউটপুট। তবে এইটা not gate না, আমাদের নট গেটটা রিপ্রেজেন্ট করে এই ত্রিভুজের মাথায় একটা গোলাকার চিহ্ন দিবা, এই বৃত্তটা আসলে আমাদের নট গেটকে রিপ্রেজেন্ট করে। তো not gate মানে আমরা কি যেন বলছিলাম, এটা হচ্ছে বিপরীত। নট গেটটা কি আমাদের বিপরীত, অর্থাৎ যদি এখানে আমরা এ বসাই তাহলে এর বিপরীতটা কি হবে বলো তো? এ নট. আমরা এর বিপরীত কি হবে? এ নট. অর্থাৎ তুমি যদি 1 বলো ও বসবে 0, তুমি 0 বললে 1, তুমি ডান হাত বললে ও বাম হাত, তুমি বাম হাত বললে ডান হাত, অর্থাৎ যা বলবা তার উল্টোটা হবে। তো আশা করি তোমার মনে আছে আমরা সত্যক সারণী কিভাবে জানো আঁকি। আমরা জানি সত্যক সারণী আঁকার সূত্র 2 to the power n। n মানে আমাদের ইনপুটের সংখ্যা। ইনপুট কয়টা নিয়েছি? একটা। তাহলে 2 to the power 1 মানে কত হবে? 2 হবে। বা এত কানার ভাই অন্ধও পারে যে 2 উপর 1 দিলে কত হবে? 1 হবে। এটা হচ্ছে আমাদের ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। তো ইনপুটে আমরা এ, আউটপুটে এ নট.
তাহলে বলো, যদি আমরা ইনপুট সংখ্যা দুইটা 0 এবং 1 নিই তাহলে আউটপুট কত পাবো? বলো, 0 এর বিপরীত কে হবে? 1, 1 এর বিপরীত কে হবে? 0 হবে। এই দেখো হয়ে গেল। তাহলে এটা আমাদের কি গেট বলো তো? Not gate. তো আশা করি আমরা মৌলিক গেট অর্থাৎ এন্ড, অর এবং নট এই তিনটা গেটই বুঝতে পারছি। তো এবার আমরা যৌগিক গেট অর্থাৎ ন্যান্ড, নর, এক্স অর এবং এক্স নর গেটগুলো দেখব।